আসসালামু আলাইকুম ওরমতুল্ল্লাহি আবরাকাত আলহামদুলিল্লাহ সমস্ত প্রসঙ্গে আলোচনা তার জন্য অত বড় দুর্দেব সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর রসুল্লাহ সাল্লু সাল্লামের প্রতি আপনারা জানেন কিছুদিন পর আমাদের আসছে আমাদের বেদাতি ভাইদের সবচেয়ে বড়ো ঈদ ঈদ মিলাদুল নবী তো এ বিষয়ে আমার ভিডিও অলরেডি আছে এর আগের বছর মানে গত বছর দু হাজার তেইশে একটা করেছিলাম দু হাজার বাইশেও করেছিলাম হ্যাঁ তো এখানে আমার মনে হয় না নতুন করে কিছু বলার প্রয়োজন আছে তো তারপরেও আমরা দেখতে পাই যে প্রায় অনেকেই আছে যারা যেমন এটা বেশ কিছু বছর আগে ডিজে বাজে মিলাদনবী পালন করার অনেক প্রমাণ আমরা পেয়েছি তারপর কেক কেটে মিলাদ পালন করা এগুলোর প্রমাণ আমরা এর আগেও পেয়েছি বিশ্ব নবী দিবস উপলক্ষে সম্প্রীতি যাত্রার নামে প্রকাশে ডিজে বাজিয়ে তাণ্ডব জুলুস বের করে ডান্সে মেতে উঠলো হাওড়া বাগনানের কিছু মুসলিম ধর্মাবলম্বী যুবক বীজের আওয়াজ এতটাই তীব্র ছিল যে কোনো সুস্থ মানুষকে অসুস্থ করার জন্য যথেষ্ট আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত এই মুহূর্তে মাল্লা মধ্যে আমরা আছি নবী দিবস পালন হচ্ছে আপনারা দেখছেন ডিজে বাজছে ডিজে ডিজে বাজছে ডিজে আমিও সামিল হলাম আমি বাংলাদেশ বর্ডার পার হওয়ার জন্য এসেছি এই মুহূর্তে দেখছি এখানে ডান্স হচ্ছে আল্লাহ হজরত যারা ঈদে মিলাদ নবী পালন করে তাদের উদ্দেশ্যে আজকে জাস্ট কিছু প্রশ্ন আমি ছুঁড়ে দেবো দেখি তারা কয়টি প্রশ্নের উত্তর জবাব দিতে পারে আর মনে হয় না যে তারা একটিও প্রশ্নের উত্তর এই দিতে পারবে প্রশ্ন নাম্বার এক রসুলসল্লা সাল্লাম কত হিজরিতে নিজের যুবদ্দশায় তিনি তার এই জন্মদিন ঈদে নবী পালন করেছেন প্রমাণ দেখুন প্রমাণ দেখান যে তিনি কত হিজড়িতে নিজের জন্মদিন পালন করেছেন দুই নম্বর প্রশ্ন যে তার মৃত্যুর বছর বা তার সর্ব দুই নম্বর প্রশ্ন হচ্ছে রসুল সাল্লাহ সাল্লামের জীবনের সর্বশেষ দিকে বা তার মৃত্যুর সময়ে হ্যাঁ বা তার পরে তার পরে কতজন এই মিলাদনবী পালন করেছেন এবং কোন শহরে এই মিলাদনবীটা পালন করা হয়েছিল এবং সেখানে কতজন সাহাবি উপস্থিত ছিলেন দুই নম্বর প্রশ্ন যে রসদাল্লামের মৃত্যুর পর বা তার জীবনের সর্বশেষ দিকে হ্যাঁ অনেকে তো তাকে তার মৃত্যু হয়ে সেটা মানতে চায় না হ্যাঁ এই ব্যাপারে আলোচনা করতে গেলে দীর্ঘ আলোচনা করা লাগবে হ্যাঁ সেটা আমাদের বই আহ সোনার কেদাব আলোচনা করা আছে এবং আমাদের নতুন একটা বই আসছে ইসলাহুল বায়ান সেখানেও এই বিষয়ে আলোচনা থাকবে এবং সেখানেও ঈদে মিলাদ নবীর উপর ডিটেলস আলোচনা থাকবে আর আমার বই যেটা আছে বিদাত কেন বর্জনীয় সেখানে আপনারা পড়েছেন ঈদে এ নিয়ে বেশ কিছু আলোচনা করা আছে তো যাই হোক আমরা আজকে দিকে যাচ্ছি না তো এই দুইটা প্রশ্ন যে রসুল সাল্লাহলাম নিজে কোনো জন্মদিন পালন করেছিলেন কি না কত হিসেবে পালন করেছিলেন দুই নম্বর প্রশ্ন রসুল সাল্লাহামের জন্মদিন সর্বপ্রথম কোন শহরে পালিত পালন করা হয়েছিল এবং সেখানে কতজন সাহাবী উপস্থিত ছিলেন এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন রসুলসা্লামের মৃত্যুর পর প্রায় ছেচল্লিশ বছর জীবিত ছিলেন আমার যান আইসারদুল্লাহান হাঁ এখন প্রশ্ন হলো যে আমার যান আইসারদুল্লাহান হাঁ তিনি কতবার তিনি কতবার রসদুল্লাহি সালামের জন্মদিন মিলাদ মিরাদবী পালন করেছেন তিন নম্বর প্রশ্ন আমার প্রশ্ন যে রসদুল্লাইসাল্লামের প্রসিদ্ধ চারজন সাহাবি আমাদের ইসলামের চার খলিফা তারাও রসদালামের মৃত্যুর পর অনেক বছর জীবিত ছিলেন হ্যাঁ তাদের খেলাফতকালে তারা কতবার ঈদে মিরাদবী উদযাপন বা পালন করেছেন রসলাসের জন্মদিন পালন করেছেন এমন কয়েকজন সাহাবির নাম উল্লেখ করুন রসদুল্লাহসাল্লামের জন্মদিন পালন করেছেন যে সমস্ত সাহাবি তাদের নামগুলো উল্লেখ করুন আচ্ছা সাহাবিদের জামানা গেল এরপর আমরা যাচ্ছি তাবেইদের জামানাতে তারা সুলসমের জন্মদিন পালন করেছেন এমন কয়েকজন তাবেই এবং তাবি তাবিদের নাম উল্লেখ করুন এবং তারা এগুলো কখন করেছেন এবং তারা কোন সাহাবিদের দেখে অনুপ্রাণিত হয়ে এগুলো করেছেন তাদের নাম পর সাত নম্বর প্রশ্ন যেহেতু বাংলাদেশে যারা ঈদি মিলাদ পালন করে তারা নিজেদেরকে সুন্নি হানাফি দাবি করে তো আমার প্রশ্ন হচ্ছে যে হানাফি মাঝেবর ইমামে আজম আবু হানিফরাই রহমাহুল্লাহ তিনি কতবার ঈদে মিলাদবী পালন করেছেন এটা আমার প্রশ্ন ইমাম আবু হানিফার যে সমস্ত ছাত্ররা রয়েছেন যেমন ইমাম আবু ইউসুফ হ্যাঁ তারপর ইমাম মোহাম্মদ ইমাম আবু জুফার এছাড়াও আরও অনেকেই আছে তার ছাত্র তাদের ছাত্রদের মধ্যে কে কে মোট কতবার ঈদে এ পালন করেছেন সেটা আপনারা উল্লেখ করবেন তারপর আমরা জানি যে রস সশ্রমের উপর যদি একবার দূরত পাঠ করা হয় তাহলে মানে দশ বার আল্লাহর রহমত বর্ষিত হয় হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে যে ঈদে মিরাদবী উপলক্ষে যে সালাম আলাইকা বলে যে দরুদটা পড়া হয় হুম এই দরুদটা কোন হাদিসে উল্লেখ করা আছে এবং এই দরুদের ফজলতটা আসলে কি আচ্ছা ঈদে নবীকে বলা হয় সকল ঈদের সেরা ঈদ তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এই ঈদে মানে এই ঈদ সকল ঈদের সেরা ঈদ অথচ এই ঈদে নামাজ থাকবে না এটা কেমন হয়ে গেলো না বিষয়টা যেমন আমার জুমার দিনকে ঈদের দিন বলা হয় সাপ্তাহিক ঈদের দিন তো জুমার নামাজ আছে হ্যাঁ তারপর ঈদুল আজহা ঈদুল ফিতর এগুলো তো নামাজ আছে আলাদা হ্যাঁ আমার প্রশ্ন হচ্ছে যে এই ঈদে নবী এটার নামাজ কত রাকাত এবং ঈদে নবী উপলক্ষে কী কী আমল করতে হবে এটার লিস্ট আপনারা দিবেন এবং লিস্ট দেওয়ার সাথে অবশ্যই কোরআন এবং হাদিসের রেফারেন্স লাগবে হ্যাঁ এটা আপনারা দিতে হবে যেটা সবচেয়ে বড় মূল পয়েন্ট সেটা হচ্ছে যে ইমাম মানে বেরুলভের ইমাম আহমাদিয়ার খান নাইমি তার জে হাক দ্বিতীয় খণ্ড তিরিশ নাম্বার পৃষ্ঠা এছাড়াও ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা বিভিন্ন জায়গায় তিনি উল্লেখ করেছেন এই ব্যাপারে কথা বলতে গিয়ে ঈদে ব্যাপারে যে তিনি বলছেন যে ঈদে মিলাদবী প্রথম তিন যুগে ছিল না হ্যাঁ সুতরাং এটা বিদাত তবে সকল বিদাত হারাম নয় এটা বিদাতে হাসানা এটা নাকি বিদাতে হাসানা আজীব ব্যাপার তাহলে বিদাতে যদি এটা হাসানা হয় তাহলে এমন কয়েকটি বিদাতে হাসানার নাম উল্লেখ করুন এবং কয়েকটি বিদাতে সাইয়া কোন বিদাতগুলো আসলে খারাপ এবং কোন বিদাতগুলো ভালো এগুলোর একটা লিস্ট তৈরি করে দিন এখন বলবেন যে খরচ সহের পর সঙ্গে তো মনোযোগ করা বিদ্যাতে হাসানা তাহলে বিদ্যাতে সাইয়া কোনটা বা খারাপ বিদাত কোনটা তাহলে কোনটা খারাপ বিদাত যদি ভালো বিদাত আর খারাপ বিদাত আপনি বলেন তো কোন বিদাতটা ভালো আর কোন বিদাতটা খারাপ এটা আপনারা উল্লেখ করবেন তারপর ঈদে মিলাদবী উপলক্ষ্যে যে যশ্নে জুলুসের আয়োজন করা হয় আমার প্রশ্ন হচ্ছে কোন সাহাবি সর্বপ্রথম এই যশ্নে জুলুসের আয়োজনটা করেছিলেন প্রশ্ন হচ্ছে যে সুন্নি যারা আছে বেরুল নবী সুন্নি তারা বলে যে রসুল সাল্লাম নিজের জন্মদিন পালন করতেন এবং তিনি এর উপলক্ষে সোমবার রোজা রাখতেন হ্যাঁ তারা বলে আর কি তো এটা নাকি তিনি নিজের জন্মদিন উপলক্ষেই রাখতেন এখন প্রশ্ন হলো যে ঈদের দিন রোজা রাখা এটা কি আদৌ সম্ভব না আপনি বলছেন যে রসলাস্লাম রোজা রাখার মাধ্যমে জন্মদিন পালন করতেন হ্যাঁ তাহলে রসুল সাল্লাহ সাল্লাম আপনার বলছেন যে এটা ঈদে মিরাদন্ন এটা ঈদ আবার তিনি রোজা রাখতেন ঈদের দিন রোজা রাখতেন ব্যাপারটা কেমন হয়ে গেল না আর এখানে তিনি সোমবার রোজা রাখতেন তিনি কি বারে রবিউল আওয়াল রোজা রাখতেন নাকি সোমবার তিনি কি প্রতি বছর বারো রবি আহ্বাল রোজা রাখতেন নাকি প্রতি সপ্তাহের সোমবার রোজা রাখতেন ও হচ্ছে প্রতি সোমবার তারা আপনারা কেন প্রতি সোমবারকে বাদ দিয়ে কেনাই বা আপনি বারো রবি আওয়াল পালন করতে গেলেন তাও আবার রোজা রাখার মাধ্যমে না ঈদ পালন করার মাধ্যমে আপনারা পালন করছেন আজই কথা হল রসুলসাল্লা সাল্লাম নিজের জন্মদিনের দিন রোজা রাখতেন তার মানে এখান থেকে প্রমাণিত হচ্ছে যে তিনি তার জন্মদিনকে ঈদ মনে করতেন না কারণ ঈদের দিন রোজা রাখা হারাম তো তিনি যদি জন্মদিনকে ঈদ মনে করেন করবেন তাহলে তিনি কেন নিজের জন্মদিন পালন করবেন রোজা রাখার মাধ্যমে না মূল কথা যেটা দাঁড়াচ্ছে যে এটা নিয়ে বিস্তারিত অনেক কথাই বলা যায় এই এটা যে বিদাত এতে কোনো সন্দেহ নেই ঈদে মিলাদ নামী পালন করা ইসলামের মধ্যে সবচেয়ে বড়ো একটা বিদাত সবচেয়ে বড়ো বিদাত এটা হুম এখন এটা বিদাত এতে কোনো সন্দেহ নেই এখন আমার প্রশ্ন যে আজকে যাতেই প্রশ্ন করা হোক আমি যে প্রশ্নগুলো করলাম কেয়ামত পর্যন্ত সময় থাকলো এই প্রশ্নগুলোর একটার তারা সঠিক উত্তর দিতে পারবেন চ্যালেঞ্জ থাকলো কারণ রাসুদ সাল্লাম কত হিয সর্বপ্রথম যে জন্মদিন পালন করেছেন হ্যাঁ এটার কোনো উত্তর নাই তারা উত্তর দেবে তিনি সোমবার পালন করতেন তো এটা তো সাপ্তাহিক বাৎসরিক তিনি জন্মদিন পালন করতেন এরকম একটা প্রমাণও নাই তারপর তারা বিভিন্ন অযৌক্তিক দলিল দেয় কোরআন থেকে যেটা আমাদের বইয়ে খনন করা আছে আর একটি বিষয় যেটা আমি প্রায় কয়েকবারই এই বিষয়টা উল্লেখ করেছি যে জন্মদিন পালন করা এটা হচ্ছে শয়তানের কাছে শয়তানের নিকট সবচেয়ে বড়ো উৎসব যেমন একটা বই আছে স্যাটানিক বাইবেল তো এটার রিলিজিয়াস হলিডেজ অংশে উল্লেখ করা আছে এভাবে বিষয়টা যে দ্য হাইয়েস্ট অফ অল হলিডেজ ইন দ্য স্যাটানিক রিলিজিয়ান ইজ দ্য ডেট অফ ওনস ওন বার্থ দিস ইজ ইন ডিরেক্ট কন্ট্রাডিকশন অফ হলি অফ হলিডেজ অফ আদার রিলিজিয়ানস অর্থাৎ শেতানিক ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব বিষয় হল একজন তার নিজের জন্মদিন পালন করবে হ্যাঁ এটা হচ্ছে মেন তার লেভি অ্যান্টোনিয়াস লেভি তার লেখা সেটানিক বাইবেল বই আছে রিলিজিয়াস হলিডেজ একটা চ্যাপ্টার আছে সেইখানে এটা উল্লেখ করা আছে হুম পিডিএফের পেজ নাম্বার ফিফটি আর বাইবেল যেটা আছে খ্রিস্টানদের বাইবেল হুম বুক অফ জেনেসিস ওল্ড টেস্টামেন্ট অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নাম্বার বিশ মূল বাইবেলও তো পাবেন সেটা সেটা কিতাবুল মুকद्दাস এখানেও পেয়ে যাবেন বুক অফ জেনিসিস অধ্যায় চল্লিশ ভার্স নাম্বার বিশ এখানে উল্লেখ করা আছে তিন দিনের দিন ফেরাউন তার অধীনে সব লোক কাজ করত তাদের একটা ভোজ দিলেন সেদিন ছিল তার জন্মদিন ফেরাউন সেদিন তার প্রধান পানীয় পরিবেশক ও তার প্রধান রুটিকারকে বের করে সেই সব লোকের সামনে আনলেন অর্থাৎ ফেরাউন সর্বপ্রথম নিজের জন্মদিন পালন করেছিল যেটা বাইবেল থেকে পাওয়া যায় হুম আর ধর্মগ্রন্থগুলোর মধ্যে একমাত্র বাইবেল মানে এই ধর্মগ্রন্থ যেখানে স্পষ্ট উল্লেখ করা আছে জন্মদিন পালন করেছিলেন ফেরাউন তার আগে কেউ জন্মদিন পালন করেছিল বরংে কোনো বর্ণনা পাওয়া যায় না হ্যাঁ আর ফেরাউন নিশ্চয় খুব ভালো মানুষ ছিল নাকি ফেরাউনের ব্যাপারে তো সবাই জানে হুম এমনকি মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক সবাই জানে ফেরনের ব্যাপারে যে সে কত বড় ভালো মানুষ ছিল তো যারা জন্মদিন পালন করছে তারা ফেরাউনের অনুসরণ করছে স্পষ্টভাবে হবে হ্যাঁ এটা বাইবেল থেকে প্রমাণিত তারপর এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে যে ঈদ এ মিলাদ আরবিতে ঈদে মিলাদ এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে ক্রিসমাস বা ক্রিসমাসের আরবি ট্রান্সলেশন করবেন সেটা আপনারা পেয়ে যাবেন ঈদে মিলাদ তো খ্রিস্টমাস বা ঈদে মিলাদ যেটাই বলুন একই ব্যাপার অর্থাৎ হিন্দুরা পালন করছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বৌদ্ধরা পালন করছে বৌদ্ধ পূর্ণিমা গৌতম বুদ্ধের জন্মদিন হ্যাঁ তারপর খ্রিস্টানরা পালন করছে জিজাস ক্রাইস্টের জন্মদিন খ্রিসমাস পঁচিশ ডিসেম্বর আর সুন্নি ইব্রাহী বেদাতিরা তারা পালন করছে কি রসুলসাল্লাহ সাল্লামের জন্মদিন ঈদে মিলাদুর নবী আজই ব্যাপার সবগুলোই একই সূত্রে কথা এবং সবগুলোই সয়তান অনুসরণ কোনো ধর্মগ্রন্থে পাবেন না আপনি যে জিজাস ক্রাইস্ট পুরো বাইবেল পুরো বাইবেল খুঁজে আপনি দেখাতে পারবেন না যে যীশু খ্রিস্ট জিজাস ক্রাইস্ট তার জন্মদিন ছিল পঁচিশ ডিসেম্বর অসম্ভব এটা প্রমাণ করা সম্ভবই না হুম তারপর বৌদ্ধ যতগুলো ধর্মগ্রন্থ আছে ত্রিপিটক বলেন যেটা বলেন তাদের ধর্মগ্রন্থ পড়ে কখনোই আপনি বের করতে পারবেন না যে গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ তার জন্মদিন পালন করেছেন বা করতে বলেছেন অথবা তার জন্মদিন হচ্ছে এই দিন এটা পাবেন না তারপর পুরো গীতা পড়ার কথা পাবেন না যে শ্রীকৃষ্ণ তিনি বলেছেন যে আমার জন্মাষ্টমী পালন করো হ্যাঁ এই ধরনের কথা পাবেন না সুতরাং এগুলো সবগুলো ধর্মগ্রন্থের বিরুদ্ধ মানে বিরুদ্ধে এই জন্মদিন পালন করা আর এটাই উল্লেখ করা আছে সেটানিক বায়বেলের মধ্যে যে এই দিনটা নিজের জন্মদিন পালন করে এটা হচ্ছে ধর্মের মানে সরাসরি বিরোধী অর্থাৎ ধর্মের বিরোধী এটা কাজ ধর্ম বিরোধী কাজ জন্মদিন পালন করা হুম তো আশা করছি আপনারা বিষয়টা একদম বুঝতে পেরেছেন আর যারা মিলাদন্নবী পালন করছে করুক পরবর্তীতে বুঝতে পারবে যখন বুঝতে পারবো এগুলো বিদাত আমরা তো বলছি এগুলো বিদাত এবং আমাদের মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আমরা বলে যাবো এগুলো বিদাত এটা বিদাত এটা কোনো সন্দেহ নেই এবং এক্ষেত্রে চার মাঝে হবে একমত হানাফি শাহ ইম আলিক চার মাঝে হবে সকল ইমাম এখানে একমত যে ঈদে মিলাদ নমী পালন করা বিদাত এবং এটা গমরাহী পদভ্রষ্টতা ইসলামের মধ্যে সবচেয়ে বড় বিদাত এটাই বিদাত মানে এর চেয়ে বড় বিদাত মানে অন্যান্যগুলো মানুষ সাধারণত অনেকে দ্বিমত করে যে হ্যাঁ এটা বিদাত হতে পারে না হতে পারে কিন্তু ঈদে মিরাদ নবী পালন করা যে বিদাত এটা যারা পালন করে তারাও স্বীকার করে যে এটা ছয়শ হিজড়ির পর চালু করা হয়েছে ছয়শো হিজড়ির পর চালু করা হয়েছে এই বিদাত মানে এটা একদম নতুন মানে মানে বলতে পারেন অর্থাৎ চার মাঝে হবে রিমাম তারা এই শব্দটাও জানতেন না ঈদি নবী অথচ আজকে যারা পালন করছে তারা নিজেদেরকে হানাফি বলছে আজীব ব্যাপার তো যাই হোক যারা ডিজে বাজে দি মিলাদ পালন করছে তারপর অনেকে কেক কেটে গিয়ে দিমিলাদমি পালন করছে তো তার ক্লো আর না বলি সেটা আপনারা দেখেছেন আপনারা জানেন বিষয়গুলো এটা নিয়ে আর নতুনভাবে কোনো কথা বলার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না অনেক কথা বলেছি এই দি মুরাদমি সম্পর্কে এগুলো বিদাত আর রসাহ আসলাম বলেছেন মানে আমিলা আমলান লাইস আলাই আমরানা ফাওয়ার আব্দুল কেউ যদি এমন কোনো আমল করে যা আমাদের দিনের মধ্যে নাই তারপর থাকে তো বাতিল পরিত্যাজ্য অর্থাৎ এটা আছে মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো আঠারো ইসলামিক ফাউন্ডেশন চার হাজার তিনশো চল্লিশ হাদিস একাডেমি চার হাজার তিনশো পঁচাশি এছাড়াও মিসকাতে হাদিস নাম্বার একশো চল্লিশে এছাড়াও আরও অনেক ব্যাপার হাদিস আছে তারপর রসুল সলসালাম বলেছেন কুল্লু বিদাতদ্দিন দলালা দলালা দলালদিন ফিন্নার প্রত্যেক বিদাত হচ্ছে কুমরাহি এবং প্রত্যেক গুমরাহের পরিণাম নাম জাহান্নাম হোসালানি হাদিস নাম্বার এক হাজার পাঁচশো আটাত্তর এক হাজার পাঁচশো একাশি আর রসুল সাহা বলেছেন যে অচিরেই তোমরা আমার মৃত্যুর পর অনেক বড় বড় মতভেদ দেখতে পাবে তখন তোমরা আমার সুননাথ এবং আমার খোলাফের রাসুদ্দিনের সুননাথ কাঁকড়ে ধরবে তা মারির দাঁত দিয়ে শক্ত করে কা আমরা ধরবে আর সাবধান প্রত্যেকটি নব আবিষ্কার সম্পর্কে কেননা প্রত্যেকটি নব আবিষ্কার হচ্ছে বিদাত এবং প্রত্যেকটি বিদাত হচ্ছে কুমরাহি হুম এটা আপনারা পেয়ে যাবেন সোনান দাউদ হাদিস নাম্বার চার হাজার ছশো সাত আমরা ইমাম মালিক রামাহুল্লার একটা কল উল্লেখ করবো তিনি ইমাম মালিক রামাহুল্লাহ এবং শাফি রামাহুল্লাকে কথাটি বলেছিলেন এটা আদিন সব খ্রিস্ট নাম্বার বত্রিশ পাবেন এ তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন মাসিক ওয়েবসাইট থেকে তো এটা আমাদের বই উল্লেখ করেছি তো আমি সেখান থেকে পড়ে শোনাচ্ছি এবং মালিক রামহুল্লাহ সিও ছাত্র এবং শাফিকে বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ও তার সাহাবিদের সময় যেসব বিষয় দিন হিসেবে গৃহীত ছিল না বর্তমান কালেও তার দিন হিসেবে গৃহীত হবে না যে ব্যক্তি ধর্মের নামে ইসলামে কোনো নতুন প্রথা চালু করলো অতপর তাকে ভালো কাজ ও বিদ্যাতে হাসানা বলে রায় দিল সে ধারণা করে নিল যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সিও রিসালতের দায়িত্ব পালনে খেয়ানত করেছেন আর একটি কথা আমরা উল্লেখ করবো সেটা হচ্ছে আল কৌলুল মুতামাদ গ্রন্থ বলা হয়েছে যে চার মাঝাবের সেরা বিজ্ঞানগণ সর্বসম্মতভাবে প্রচলিত মিলাদ অনুষ্ঠান বিদাত হওয়ার ব্যাপারে একমত হয়েছেন তারা বলেন এর বলের গভর্নর কুকুবুরি এ বিদাতের হোতা তিনি তার আমলের আলেমদেরকে মিলাদের পক্ষে মিথ্যা আদিশ তৈরি করার ও ভিত্তিহীন কিয়াস করার হুকুম জারি করেছিলেন তাহলে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এটা একটা চরম লেভেলের বিদাত অনেক বড়ো ধরনের বিদাত হ্যাঁ এটা হচ্ছে শয়তানের কাজ ইসলামে ঈদ হচ্ছে দুইটি একটা হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা আর শয়তানদের কাছে ঈদ হচ্ছে তিনটি তিন নম্বর ঈদ হচ্ছে ঈদ মিলাদুন্নবী বা নবীর জন্মদিন পালন করা এটা শয়তানদের কাজ তো আজকে আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই তাদের জন্য দোয়া করবেন যারা এগুলো বিদাত করছে আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করেন আর আমার বই বিদাত কেন বর্জনীয় এটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন সুশিক্ষা পাবলিকেশন থেকে এবং আমাদের আর একটি নতুন বই যেটা আসছে আহারুসোনার আকিদা বা নাম বাতিল আকিদা এটা আপনারা সংগ্রহ করে নেবেন সুশিক্ষা পাবলিকেশন থেকে তো আজকে বিদায় নিচ্ছি দেখাবো পরবর্তী ফিরতে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাক